রাষ্ট্র মেরামতের জন্য, রাষ্ট্র কাঠামো গঠন করার জন্য একত্রিশ দফা যে কাঠামোটা গঠন করেছেন, উনি যে প্রস্তাবনাটা দিয়েছেন, এই লক্ষ্যে অলরেডি আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি এবং বিএনপির নির্বাহী কমিটির ক্রীড়া সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব জনাব আমিনুল হকের নেতৃত্বে ঢাকা মহানগরের প্রতিটি থানায় আমরা একত্রিশ দফার রাষ্ট্র কাঠামোর এই ইয়া নিয়ে কাজ করতেছি। এই জিনিসটাকে আমরা জনগণের মাঝে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে চাই এবং সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করতেছি। ধন্যবাদ।
আজকের এই কর্মী সম্মেলন থেকে আগামী দিনে কি প্রত্যাশা করেন?
আগামী দিনে একটা আগামী দিনে একটা সুন্দর সুশৃঙ্খল একটা দেশ গড়ার লক্ষ্যে আজকে কর্মী সম্মেলন করতেছি আমরা।